আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে মশলা মিষ্টি কুমড়োর রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের মিষ্টি কুমড়াকে অর্ধেক কেটে নিয়ে তারও অর্ধেকটা নিয়েছি। এবার মিষ্টি কুমড়া থেকে আমি ওর বীজগুলোকে সরিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এবার এটাকে কিউব করে কেটে নেবো। আর হ্যাঁ, এটার আমি খোসাটা বাদ দেবো না, খোসাটা সমেত এটা আমি রান্না করব। আর যেহেতু মিষ্টি কুমড়োটা পেকে গেছে, আর পাকা মিষ্টি কুমড়ো দিয়ে রান্নাটা অনেক বেশি খেতে ভালো হয়। আর খোসাটা আমি নিয়ে নেব। এবার আমি এটাকে কিউব করে কেটে নিচ্ছি। সব কুমড়োগুলোকে আমি ঠিক এরকম কিউব করে কেটে নেব। দেখুন ঠিক সাইজটা এরকমটাই হবে। ব্যাস, আমার সব পুরো কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করব। রান্না করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে এবং তাতে কিছুটা সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে এটাকে সর্ষের তেলটা দিয়েও এটা পুরো রান্নাটা করতে পারেন। এবার আমি তেলটা একটু গরম হয়ে এলে এতে ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটা দারচিনি আর দুটো এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটুখানি ফ্রাই করে নেবো, এর থেকে একটা হালকা গন্ধ আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, আর একটু ফ্রাই করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে দুটো পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজকে কেটে রেখেছিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজটা, ওটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। এরপর আমি চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের চামচের এক চামচ আদা এবং রসুন, যেটাকে আমি থিতো করে রেখেছিলাম। এটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন। এরপর দিচ্ছি মেথি, এক চামচের একটু কম মেথি, আর দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম ধনে, গোটা ধনে। এবার আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। মেথিটা আর ধনেটা চাইলে আগেও তেলে দেওয়া যেত, কিন্তু আগে দিলে এটা তিতো হয়ে যেত, তাই এটা আমি পেঁয়াজটা দেওয়ার পরেই দিয়েছি।
এবার ভালো করে এটা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আমি হাফ চামচ পরিমাণ দিয়েছি, যেহেতু মিষ্টি কুমড়ার কালারটা অনেকটাই সুন্দর, অনেকটাই হলুদ। আর তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য গুঁড়ো লঙ্কা। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপরে ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু জল। আর জলটা আমি এই কারণে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার মশলা থেকে তেল ছাড়লেই মিষ্টি কুমড়োগুলোকে ঢেলে দেব। মশলার সাথে মিষ্টি কুমড়োকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এরকম আমি 2 মিনিট রেখে দেব। ব্যাস 2 মিনিট পর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে কভার করে দিচ্ছি। এভাবেই পুরো কুকিংটা করতে হবে। আর মাঝে মধ্যে ঢাকনা সরিয়ে দেখতে হবে নিচে লেগেছে কিনা। ব্যাস আমার কুমড়োটা অনেকটাই রেডি। আমি দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার অনেকটাই কমপ্লিট। এবার আমি এখানে 1 চামচ মতো, টেবিল চামচের 1 চামচ মতো আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই দুটোকে খুব ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। ব্যাস রান্না একেবারে কমপ্লিট। এই প্রসেসে মিষ্টি কুমড়া রান্না করলে প্রচণ্ড রকমের খেতে ভালো হয়। আপনারা অবশ্যই করে বাড়িতে ট্রাই করুন এবং দেখুন কতটা খেতে ভালো লাগে। আর তারপর আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কতটা ভালো হয়েছিল। আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।